লাল সাদা লীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনোই কাছে হয়েছে আকুল বলে সব ভুল মনে গে ওঠে মন। সুহানা সফর গে মনো মাতে, সুহানা সফর গে মনো মাতে। লাল সাদা লিলির মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনোই কাছে হয়েছে আকুল বলে সব ভুল মনে গে ওঠে মন। সুহানা সফর গে মনো মাতে, সুহানা সফর গে মনো মাতে, সুহানা সফর গে মনো মাতে। আমি হলাম বিএ পাস, বিএ পাস করে গাবাস করে বিয়ে করে নি। যেই না বিয়ে করেছি সংসার তুংড়ে চলছে। এই তো এক মাস আলু ভাতে ভাত খাচ্ছি, সেই জ্বালায় চলে গেছিলাম আমি মইপিটে মাটি কাটার কাজে। টিকিনি, সেখানেও টিকিনি, কারণ পরের আন্ডারে কাজ করা তো আমাদের ফ্যামিলির অভ্যাস নেই তো। আমাদের ফ্যামিলি তো একটা ট্যাটাস আছে না। ওখান থেকে ঘুরে এসে একটা মুদিখানা দোকান করেছি দাদা। সে বেচা নাকি, এবলা মাংস খাচ্ছি ওবলা মাছ খাচ্ছি। আমার দেখা দেখি দেখি না আমাদের পাড়া আর এক সারা দোকান করেছে, তার ওরকম দারুণ বেচাকেনা, সে ওরকম মাছ মাংস খাচ্ছে। তার দেখা দেখি দেখি আর একজন করলো, ওর দেখা দেখি দেখি আর একজন করলো। এই করে করে 40টা ঘরে 50টা দোকান। মানে বুঝতে পারছো আমি কত বড় অচল মাটকারা, যেখানেই যাচ্ছি সেখানেই ঝাড় খাচ্ছি। তবে হাল আমি ছাড়িনি। এবার একটা ফ্যাক্টরি খুলেছি তো, চানাচুর ফ্যাক্টরি, নাম দিয়েছি গোবিন্দ অঞ্চানাচুর।
কোথায় চানাচুর ছড়াচ্ছি রে ভাই?
কে পল্লব দা,
হ্যাঁ ঠিকই বলেছিস পল্লব, ওই ভেরি হ্যাপি মোটামুটি।
ভালো আছো দা? তা কি ব্যাপার তুমি আমার মতো এত স্টাইল মারছো, কি করো গো?
একটা বিরাট বড় ব্যবসা করি ভাই।
ব্যবসা করো?
হ্যাঁ, পিঙ্কি শাড়ি নাম শুনেছি?
কি ব্যবসা করো? পিঙ্কি শাড়ি?
হ্যাঁ, ওই শাড়ির পুরো ফ্যাক্টরিটা কার?
হ্যাঁ। কার?
আমার। বাহুবলী বই দেখেছি?
বাহুবলী? ও আচ্ছা, ওই যে প্রবাসে।
হ্যাঁ, ওই বইতে যত ড্রেস পোশাক লেগেছিল সব কার?
হ্যাঁ। কার?
বাহুবলী টোটো এনে আমার বাড়ি থেকে নিয়ে গেছে।
বলো কি গোদা, এ তো বিরাট ব্যাপার।
সোহানা সফারা মৌন মাঝি, সোহানা সফারা মৌন মাঝি, সোহানা সফারা মৌন মাঝি।
কে বিপ্লব না?
হ্যাঁ বন্ধু ভালো আছিস?
ভালো আছো বন্ধু? এই বিড়ি খৈনিকে কেটে যাচ্ছে।
তারপরে বন্ধু সব কি হচ্ছে এখন?
বাবা তা তুই কি করি রে, আমার মতো কেলি মারছিস?
ব্যবসা করি, ব্যবসা।
ব্যবসা করো? কি ব্যবসা করো?
বাঁশের ব্যবসা।
সামান্য বাঁশের ব্যবসা করে এমন করতেছে সে যেন মুকেশ আম্বানির ভাইপো।
সল্টলেকে ব্রুজ খলিফা যে প্যান্ডেলটা হলো, ওখানে কার বাঁশ গেল?
কার বাঁশ?
এ অদমের বাঁশ গেল। উড়িষ্যা 400 বিঘা জমিনে যে প্যান্ডেলটা হলো, ওখানে কার বাঁশ গেল?
কার বাঁশ?
এ অদমের বাঁশ গেল।
তা বলছি দাদা, তোমার এত মাছ আসে কোত্থেকে?
চেন্নাই থেকে চেন্নাই।
তো চেন্নাই থেকে বাঁশ আসে? তা তোর এত বাঁশ আসে কিসের?
কেন ট্রেনে?
দাঁতে করে শট মারবো জানিস, ট্রেনে বাঁশ আসে।
এ বন্ধু, বন্দে ভারত ট্রেনে তুই নাম শুনেছিস?
ও আচ্ছা, ওই যে ট্রেনটা নতুন বেরিয়েছে? হ্যাঁ।
তা বন্ধু, ওই ট্রেনটা কার নামে?
কার নামে?
ও তো আমার মার নামে।
তোর মার নামে একটা সামান্য কচি ট্রেন।
তা বন্ধু তুই কি করিস?
কলকাতা বড় বাজার নাম শুনেছে?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যে ট্রাক ট্রাক ভর্তি হয়ে মাল যাচ্ছে, ওসব কার মাল?
কার মাল?
আমার। দেবদাস বইতে মাধুরী দীক্ষিত যে ঘাগরাটা পরে বাঁক মারতেল দেখেছি, ও ঘাগরাটা কার?
হ্যাঁ হ্যাঁ, কার?
আমার।
তা বলছি দাদা, তোমার এত মাল আসে কিসে?
জাহাজে মাল আসে।
তা ভাই তোর জাহাজটা থামে কোথায়?
কেন ওই মইপির তিতু মোল্লার ঘাটে?
এই শালা ওখান থেকে সরু খাল, তা তোর ওই যে জাহাজটা ঢোকে কি করে?
আমিও জানি ওটা সরু, কিন্তু আমার জাহাজটা যখন ঢোকে খাল একা এরম বড় হয়ে যায়।
আচ্ছা,
এত হাম্বড় কেন তুমি?
তা বন্ধু তোমার মাল আছে কিসে?
আমার
হ্যাঁ তোমার মানে
উড়ো যাচ্ছে ভাই, উড়ো যাচ্ছে।
তোর উড়োজাহাজে মাল আসে? তা তোর ওই উড়োজাহাজটা নামে কোথায় রে?
কেন তোমার যা যে ছাদে
শালা যেমন কুকুর তার তেমনি মুকুর। এ আই কি বলি শোন, বলি অনেকদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি, বলি হালকা করে পার্টি হবে।
হ্যাঁ, এত টাকা ইনকাম করছে মাল খাওয়া না।
মদ খাবো না।
ও তাহলে এদিকে আয়। আচ্ছা বলছিলাম কি, পার্টি যখন হবে বলছিস, মানে চাট মানে কি দেখা হবে?
দেখ বন্ধু, আমার একটা কথা আছে, আমি কিন্তু একটু মাখো মাখো চাট ছাড়া মাল খেতে পারি না।
আচ্ছা বল। হ্যাঁ হ্যাঁ তুই বলবি তো।
আসলে যখন আমি ওই দুবাইতে ছিলাম,
আরে ওই দুবাই দুবাই,
দুবাই? আচ্ছা,
ওখানে ওই বাঘের মাংস ছাড়া আমি কিন্তু মাল খেতাম না।
এ শালা বড় হাম বড় বুঝলি।
এত হাম্বড় কেন তুমি?
তা বন্ধু তুমি কি দেখাবে?
আমি বলি শোনো বন্ধু, আমি যখন ওই চীনে থাকতাম,
হ্যাঁ তুমি বলো বন্ধু।
আরে ওই যে চীন রে,
আই দা এ শালা এমন ভাব করে চিনজন হচ্ছে ঘরের পিছনে, শালা মারবো তোর খুব মারবো।
ও কি বলতে দিচ্ছে?
আবে বলবে।
আবে বলবে।
ওই যে হংকং,
আরে ওই হংচং হংচং, হ্যাঁ হ্যাঁ,
ওখানে যখন থাকতাম ওই খ্রিস্টানটা স্যুপ ছাড়া ডিম করতাম না।
এও শালা বড় হাম বড়।
আসলে আমরা পয়সাওয়ালা লোক তো, তাই এটা ওটা দিয়ে খাই। তা তুই কি শুধু নুন দিয়ে খা?
না, আমি যখন আমেরিকা থাকতুম,
আরে এই যেটা আমেরিকা,
এই যেটা আমেরিকা, আমেরিকাটা কি তোর ঘরের কাছে?
তা বুঝলি ভাই, আমি যখন আমেরিকা থাকতুম, আমি ওই কুমিরের লেগ পিস ছাড়া আমি মদ খেতুম নি।
আচ্ছা,
আঠু শালা নেলস্য মাল একবারে।
এত টাকা কি করবো বলদিন ভাই? ভাবছি আমি একটু ঘুরতে যাবো, ভাবছি আমি একটু চাঁদে ঘুরতে যাবো, ভাবছি চাঁদে গিয়ে দুটো হাঁস পুষবো।
ঘুরতে যাবি?
ঘরে জায়গা নেই, কোথায় হাঁস পুষবে দেখেছো?
যাক, পয়সা করি অল্প থাকলে যা হয়। এ কি তোমার মতো আমার মতো পয়সাওয়ালা লোক?
না না,
দাদা আমার এত পয়সা, পয়সা চালাই বাড়ি অর্ধেক দিন টিকতে পারি না, গাজন দলে পড়ে থাকতে হয়। তাই আমি ভাবছি কিছু আলুর চারা নিয়ে মঙ্গল গ্রহে যাব।
এ শালা বড় বড়।
খেতে পায় না অমঙ্গলে মাল মঙ্গল গ্রহে যাবে। তা তোরা ওইগুলো যাবি বলছিস যা, তাছাড়া ওগুলো আমার সব সাইকেল নিয়ে ঘুরে আসা হয়ে গেছে। তাই আমি ভাবছি একটা নতুন জায়গায় যাব যেখানে কেউ কোনোদিন যায়নি।
কোথায়?
ভাবছিলাম এক ড্রাম জল আর গোটা দি চুনো মাছ নিয়ে ওই সূর্য একবার যাব।
শালা তুই তো পুরো ছাই হয়ে যাবি।
তা আমি কি একা যাব? তোদের দুজনে নিয়ে যাব।
তাহলে বন্ধু তুমি তাহলে কি দেখাবে?
বাঘের মাংস।
তুমি কি দেখাবে?
ছিরিসকে একটা
দাও এবার টাকা দাও।
ও টাকা I mean মানি।
হ্যাঁ
ঠিক আছে, চেক বইটা আনতে ভুলে গেছি। আচ্ছা আপাতত 1 লাখ টাকা গেলে চল।
শালা 10 টাকাতে বাঘের মাংস।
কি মানুষ, বাইরে ঘাটে এসে তো পকেটে পয়সাও নিয়ে আসবে না।
কি মানুষ। এবার তুমি দাও।
হ্যাঁ দেবো, আমরা বাইরে ঘাটে আসি পকেটে পয়সা নিয়ে আসি।
হ্যাঁ দাও। হ্যাঁ হ্যাঁ।
পয়সা চাইছে, ধরো।
কত দিয়েছে?
শালা 2 টাকাতে খিরিস কে ওটা। আমি বুঝতে পেরেছি তোর কাছে নেই, তোর কাছে নেই। আজ একা সব পার্টি কর, সব আমার।
বন্ধু তুই দিবি?
হ্যাঁ আমি দেবো।
ভোটকা নিবি বারে।
তাহলে আমরা কোথায় যাবো? সোহানা সাফারা, সোহানা সাফারা, সোহানা সাফারা।
है अपना दिल को आवारा, न जाने किसे पे आएगा। है अपना दिल को आवारा, न जाने किसे पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये समझे। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये समझा, बहुत भोला ये बंजारा, न जाने किसे पे आएगा, न जाने किसे पे आएगा, न जाने किसे पे आएगा।
কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে। আমি আমার মার চাকরি করি। কি বলবো, আমার মা আজকের 5 বছর প্যারালাইসিসে ভুগতেছে, খালি খাচ্ছে আর হাঁকতেছে, খাচ্ছে আর হাঁকতেছে। ওই জন্য পটি সঙ্গে করে ঘুরতেছি। পাড়ার ছেলেদের ডেকে বললুম, আই দেখ আমার মা তো এই অবস্থা, তা বামুন টামুন ডেকে চন্দন প্রায়শ্চিত করে দিই আর। তা চন্দন প্রায়শ্চিত করে দিয়েছি। তাই বলি দেখ কদিন পরে তো মরে যাবে, তা তোরা এসে একটু সাধ্য শান্তিতে লেগে দিস। বলে আই দেখ উড়ান দিবি। আমি বলি আমার মান নিয়ে আমি টেনশনে ভুগছি, তোদের মদ খাওয়ার বলা পড়েছে, তোদের আসতে হবে না।
সোনা রে ও সোনা
ওই আমার মা গান ধরেছে।
আয়না এ খোকা, খোকা রে, দুটো খেতে দে না বাবা, খা।
হ্যাঁ হ্যাঁ, খাবার চাওয়ার স্টাইলটা কিরম দেখেছ? হ্যাঁ দিচ্ছি দিচ্ছি মা দিচ্ছি, তোমার এক্ষুনি এক গামলা মুড়ি দিচ্ছি।
এ খোকা, খোকা রে, যত খাচ্ছে তত খিদে পাচ্ছে কেন জানি, দুটো খেতে দে না, খাই।
কি জ্বালায় পড়ি যাবে, এক্ষুনি এক গামলা মুড়ি দিচ্ছি, আবার খেতে চাইতেছে। ও মা, ও মা, দেবো মা, দেবো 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 মা।
এ খোকা, খোকা রে, আমার ওষুধটা দে না বাবা, খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওষুধের জ্বালা আমি জ্বলে পুড়ে ছারকার হয়ে গেলুম। ডাক্তার 3 টাইম ওষুধ দিতে বলেছে, আমি 3 টাইম ওষুধ দিই, তার ফাঁকে ফাঁকে ওষুধ চাইবে, বলো তো আমি কোন ওষুধ দেবো? ওই জন্য পকেটে 3-4টা করে মুড়ি রেখে দিই, ওই ফাঁকে ফাঁকে যখন চায় তখন এই মুড়ি খাইয়ে দিই।
এ খোকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস, দে না ওষুধটা। হ্যাঁ হ্যাঁ, আমার দুইকে জায়গা বন্ধ দিয়ে আর ওষুধ খাচ্ছে তো খাচ্ছে না। হ্যাঁ,
ও মা রাগ করুনি মা, রাগ করুনি, এই তো ওষুধ এনেছি তো, এটা নতুন ওষুধ।
ও সেদিন সেই কলকাতায় নিয়ে গেলি সেই ডাক্তার ওষুধ, ভালো ওষুধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এই ওষুধটা গালি দিলে গুলে যায়, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, দে দে দে।
জল লাগে না, জল লাগে না।
আচ্ছা আচ্ছা, দে দে দে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোকা, ওষুধটা কি ভালো, খেতে বুকে যন্ত্রণা চলে গেল।
কি বললুম কি বললুম? এই রে, এই রে,
ওরে বাবা, পটি দে রে, পটি দে,
এই রে, আবার হাগবে গো।
হয়ে যাবে তাড়াতাড়ি দে রে। ও বাবা রে,
কি জ্বালায় পড়েছি বলো দিনে। হয়েছে? হ্যাঁ, ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ,
হে বাবা খোকা রে, তুই আমার কাছে আয় না, একটা কথা বলবো, আয় না।
এই রে, হেগে পেট খালি হয়ে গেছে, আবার মনে হয় খাবার চাইবে গো।
না রে, শুধু ডাকলে বলে শুধু খাবে খাবে, আয় না, খাবো নি, অন্য কথা বলবো, আয় না।
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
এ খোকা, খোকা, আমি যে তোর কাছে বারবার খেতে চাই, ওষুধ চাই, তোর মনে মনে খুব রাগ হয় না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ হবে কেন গো মা? তুমি যে আমার মা, তুমি ছাড়া এই জগৎ সংসারে আমার আর কেউ নেই গো মা।
ওরে খোকা, তুই আমাকে এত ভালোবাসিস
মা মা ভালোবাসি কি গো মা, তোমার সেবা যত্ন করতে করতে আমার জীবনটাও যে দিয়ে দিতে পারি গো মা।
খোকা।
তেরি উঙ্গুলি পকড় के चला,
খোকা,
ममता के चल में पला, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। तेरी उंगली पकड़ के चला, ममता के चल में पला, माँ ओ मेरी माँ।
तू मेरा লাদেলা,
মা ও মেরি
তুমি লাদেলা।
দাদা বাড়িতে আছো? দাদা
কে রে?
রামগরুরের ছানা, হাসতে তাদের মানা, আমি গোবিন্দ জানা।
হ্যাঁ আচ্ছা, তা আমার বাড়িতে কিসের আনাগোনা?
ওরা ওই বলছিলাম মোটামুটি মুদিখানা বাজার সব লেখা হয়ে গেছে, ওই বিড়িটা 10,000 করেছি, ওটা কি আরো 1-2 হাজার বাড়িয়ে দেবো?
কি মুদিখানা বাজার সব হয়ে গেছে, বিড়ি 10,000 করেছি, ব্যাপারটা বুঝতে পারছি না।
ওরা ওই বলছিলাম চানাচুরের প্যাকেটটা 70 প্যাকেট করেছি, ওটা কি 100 প্যাকেট করে দেবো?
আচ্ছা, কি 70 প্যাকেট করেছি 100 প্যাকেট করে বুঝতে পারছি না।
ও দা, ও দা বলছি মোট কজন ঘাটে উঠবে গো?
এ কি ব্যাপার রে? কজন নাকি ঘাট, আমার নিজের ঘাট নেই, আমি লোকের ঘাটে চান করি।
ও দা বলছি গামছা 200 পিস দিয়ে দি, মোটে 200 পিস।
কি আছে? একটা গামছা দু মা বেটা ব্যবহার করে নাকি 200 পিস গামছা দেবে।
আমি বুঝতে পেরেছি কম হবে, ওটা তাহলে 1200 পিস করে দি। ও দা বলছি শোনো না দা, আমার সব বড় সাইজের আন্ডার প্যান্ট, তুমি পরা মানে পুরো ভলিবলের মতো লাগবে না।
তোর ভলিবল লিগ কত? কে রে?
দাদা আমি বিপ্লব বলি, বাঁশ কত দেবো দা?
তা কি ব্যাপারটা কি? এই কি কি দিবি?
আরে বাঁশ বাঁশ
তা ছেলা দিবি না ছেলা দিবি?
ছেলা নিলে আলাদা রেট, আছেলা নিলে আলাদা রেট।
তো ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না।
মানে কত বাই কত ফুট দাদা?
কত বাই কত ফুট
হ্যাঁ মানে মালগুলো সব কোথায় ফেলবো?
মাল কোথায় ফেলবি?
হ্যাঁ
মাল আমার মা দেবে।
কোথায়? তুমি ওর কথা বাদ দাও তো, তুমি আগে আমার টানো।
এই রে, এই রে, এই কোথায় ঢুকতে দেয় দেয়।
ও দা বলছি আমার সব বড় সাইজের ব্লাউজ নাও না গো দা।
মার মার।
তুই চুপ করবি? ওরা আগে আমারটা নাও না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা ঘরে এসে চালান ধরিয়ে দে।
দা সত্যি বলতে মারি দা, আমার বাঁশ হেবি দা, মারি দা, তুই আগে আমার বাঁশটা নে না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা ঘরে এসে চালান ধরিয়ে দে। সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর 12 শালা।
দাদা সত্যি বলতে মারি দা, কার বাঁশ নে কে ছুটাইবে দা, তুই আগে আমার বাঁশটা নে না।
ওরে তোর বাঁশ আমার লাগবে না,
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল,
আর আমি মরি আমার জ্বালায় মা খাইয়ে রাতে।
ও দা তোমার তেল মাখাবো কেন গো? ঘর বয় দিতে এসেছি তোমার ভালো না।
ঘর বয়ে দিতে এসেছি, বগল থেকে উঁকি মারতেছি।
জামা কাপড় যা লাগবে দায়িত্ব আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার। ও দা বাড়িতে একটা বড় কাজ হবে, তা আমি মালপত্র দেবো না।
ওরে কি বড় কাজ হবে,
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল।
আমি মরি আমার জ্বালায় মা খাইয়ে রাতে।
জামা কাপড় যা লাগবে দায়িত্ব আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
এ খোকা, মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে।
ও আগে আমারটা।
এ খোকা, খোকা রে, প্রতিদিন মাছ আর ভালো লাগছে না, বাজারে যে একটা খাসির মাথা আমি চিবি চিবি খাবো।
ওরে ছাড়, কাল পেঁচা কিরম দাঁড়িয়ে আছে। এই এই এই, তোর কিসের ব্যবসা?
জামা কাপড় ব্যবসা।
জামা কাপড় ব্যবসা তো আমার বাড়িতে কি?
ও দা আমরা জানি তোমার মার পোড়াচিত্র হয়ে গেছে, এইবার কাটবে।
হ্যাঁ,
বলছি দা সেই মরবে, আগে দিয়ে দিতে চলে এসেছি, তোমার সুবিধা না।
থাম থাম থাম, এইবার বুঝতে পেরেছি এরা আমার বাড়িতে কিসের জন্য এসেছে। আমার মার চন্দন প্রায়শ্চিত্ত করে দিয়েছি, লোকে বলে চন্দন প্রায়শ্চিত্ত করে দিলে কদিন পরে মানুষ মরে যায়, তার এরা চিন্তা ভাবনা করেছে কদিন পরে আমার মা মরে যাবে। তা মরে গেলে শ্রাদ্ধ শান্তি করতে হবে, তা শ্রাদ্ধ শান্তি করতে গেলে জিনিসপত্র লাগবে, তা আমি যদি অন্য দোকান থেকে মালপত্র কিনে নিই, ওই জন্য এরা আমার বাড়িতে চলে এসেছে।
আহা মরবে হো, মরবেই।
বাবা বা মরবে মরবে মরবে। ব্যবসা কবে তো শুরু করেছি?
বেশি দিন না, ওই 200 বছরের মতো। না মানে মেচি মেচি
হ্যাঁ, মিচি মিচি তোর ব্যবসায় আজকে জল ঢেল।
না। বৌদি,
তোর কিসের ব্যবসা রে?
ও আমার মুদিখানা দোকান তো।
আচ্ছা,
ও তা বলছিলাম আমি গ্রামে একটা মুদিখানা দোকান করছিলাম, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সে দেখি আমার টাকা থেকে আরো সারা 50 জন করেছি।
আচ্ছা,
তাই ভাবলাম দাদাই দিয়ে ওদের কাছে চলে যায়, ওই জন্য তো অগ্রিমে চলে এসছি।
হ্যাঁ এসছি ভালো করেছি, তোর হিপি চুল নেড়া করে ঘোল ঢালবো। আর তোর কিসের ব্যবসা?
দাদা আমার তো প্যান্ডেল ব্যবসা।
আচ্ছা, তা তোরা এই মানুষজন মরে গেলে খবর করতে পার?
কি বলবো দাদা, আমাদের এক শালা ব্রাহ্মণ ঠিক করেছে জানিস না?
ও মাসকাবারি করা আছে।
হ্যাঁ, ও শালা যেটাই যাবে সব খবর আমাদের কাছে দেয়, আর ও তো খবর দিয়ে তোর বাড়িতে ডাইরেক্ট চলে এসেছি।
আচ্ছা, হ্যাঁ এসেছি ভালো করেছি। আমার সে হেঁতাল বাড়িটা কই রে?
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পড়েনি, মাংস চাই এখন।
ইনি বড্ড কীটো না তো,
বড়
হ্যাঁ
তোমার এখানে কি আমরা গিলতে আইছি?
না গিলতে আসিনিস, আমার মা মরে যায় না, সাধ্যের চিনি দিতে আছি।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন। ও দা, ওই দাদা থেকে এই দাদা থেকে এই ভাইয়ের মালটা কিন্তু আগে লাগিবেই।
এর মাঠটা দেখে নিস, তোর একটু দেবো।
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পড়েনি, মাংস চাই এখন।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
এ খোকা, সুশান্ত বলে বিয়ের আগে বৌভাদেরা চাই রে, বৌভাদেরা চাই। সুশান্ত বলে বিয়ের আগে বৌভাদেরা চাই রে, বৌভাদেরা চায়।
এই কোতে ঢুকতে দেয় না।
ওরে খোকা, খোকা রে, তুই আমার কাছে আইলা রে বাবা, আমার শরীরটা যেন কেমন হচ্ছে রে বাবা। খোকা, খোকা, খোকা রে,
ও মা, ও মা, ও মা,
আমি বুঝতে পেরেছি রে খোকা,
কি অসুবিধা হচ্ছে মা?
আমার সময় যে শেষ রে বাবা।
না গো মা, না
আমি বোধহয় আর বাঁচবো না রে বাবা।
না মা, না না মা, না
আমি তোকে আশীর্বাদ করছি বাবা, তুই সুখে থাকিস খোকা, তুই সুখে থাকিস খোকা, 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 খোকা।
মা গো, মা মা মা, ও মা, মা, ও মা, ও মা, ও মা, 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 ও মা, ও মা, একবার কথা বলো না মা, একবার কথা বলো না, একবার খোকা বলে ডাকো না। আমি যে একা হয়ে গেলাম মা। তুমি আমাকে এভাবে একা ফেলে চলে যেতে পারো না মা। ডাকো না একবার, একবার খোকা বলে ডাকো না। এ ভাই, তোর কিসের ব্যবসা জানো? কাপড় জামার ব্যবসা না?
না।
যা কাপড় জামা লাগে সব দে, সব দে। আমি তোকে কিচ্ছু বলবো না রে, আমি তোকে কিচ্ছু বলবো না। আমার মা দেখ, দেখ আমার মা মারা গেছে, আমার মা। এই তোর কিসের ব্যবসা জানো? মুদিখানা ব্যবসা না? মুদিখানা ব্যবসা। তোর তোর বিভিন্ন বাড়িতে মালপত্র দিস, যা সাধ্যের জিনিসপত্র লাগে সব দিস, সব। আমি আমি ভিক্ষে করে হলেও আমি তোর সমস্ত টাকা কড়ি দিয়ে দেবো রে ভাই। আমি তোর সমস্ত। এ ভাই, তোর ওই প্যান্ডেল ব্যবসা না, বড় করে প্যান্ডেল বানাস, কারণ আমার মায়ের হৃদয়টা যে অনেক বড় ছিল রে। দেখ দেখ না, দেখ না, তোরা যেটা চেয়েছিলি সেটাই হয়েছে। আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
বড়দা, আজকে আমরা ব্যবসার লোভে পড়ে আজকে যে কর্ম করেছি দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ দাদা, আমরা ব্যবসায় লসকে উন্মুক্ত হয়ে যে অপরাধ করেছি, জানি তার কোনো ক্ষমা হয় না দাদা, তবে যদি তুমি পারো আমাদের ক্ষমা করে দিও দাদা, আমাদের ক্ষমা করে দিও।
দাদা তুমি দুঃখ করো না গো দাদা, আমরা কথা দিচ্ছি তোমার মায়ের শ্মশান ঘাট থেকে শ্রাদ্ধের যাবতীয় খরচ না আমরা তিন বন্ধুই বহন করব।
ওরে
ওরে তোরা হয়তো খরচা করছে বহন করতে পারবি, কিন্তু আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না, আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না।
ওরে বন্ধু, আর দেরি করিস না, চল না, ওনাকে নিয়ে যে আমাদের শ্মশান ঘাটে যেতে হবে।
বলো হরি, বলো হরি, বলো হরি,
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডুবার পর, আসবে নেমে আধার রাত, ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী,
দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডুবার পর, দুদিনের খেলা ঘর ভাঙবে বেলা ডুবার পর, আসবে নেমে আধার রাত, ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী।